সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে ঘরটা গুছিয়ে নেওয়ার পালা। এখানে দেখতেই পাচ্ছ আমার সোনা পাপাটাকে তোমাদের সাথে একটু দেখা করিয়ে দিলাম। তো এখানে আমি আমার বেডটাকে একদম ক্লিন করে নিচ্ছি। আর দেখো, যখনই শোয়াবো তখনই উল্টে যাবে যে কোনো মুহূর্তে, মানে উনি সোজা হয়ে শুতে পারেন না। মানে যাই হোক আর কি, নতুন নতুন শিখেছে তো এখন শোয়ালেই উল্টে যায়। তো চলো এখানে আমি আমার পুরো ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিই। আর তারপরে আমার সবথেকে প্রিয় কাজ হচ্ছে আমার এই গাছগুলোতে জল দেওয়া। ভাবো তো যা গরম পড়েছে, ওদেরকে একটু কষ্ট হয় না? তাই বেশি বেশি করে ওদেরকে একটু জল দিয়ে স্নান করে নিলাম। আর তারপরে একটু আমার পাপার সাথে একটু টাইম স্পেন্ড করে এখন ওকে অয়েল ম্যাসাজ দিচ্ছি। তারপর ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি রান্নার দিকে চলে এসেছি। আর এখানে মাছের ঝোল রান্না করেছি, আরও অনেক কিছু রান্না করেছিলাম। রান্না করেছিলাম পাট শাক দিয়ে ডাল, আলু দিয়ে পোস্ত আর হচ্ছে মাছের ঝোল। আর এখানে আমি আমার রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট। বাইরে এসে দেখি হঠাৎ এরকম মেঘলা ওয়েদার। তো যাই হোক, একটু রাস্তায় বেরোলাম আর তোমাদের সাথে আমার এই ছোট্ট আরেকটা ছোট্ট গার্ডেন আছে, তো সেটার একটু পরিচয় করিয়ে দিলাম। তো এভাবেই দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আজকের ব্লগটা এইটুখানি, একটু বৃষ্টির সাথে সাথে নিজের একটু মি টাইম স্পেন্ড করা। তো চলো, ভালো লাগলে লাইক শেয়ার।